একসাথে ৯৩ জন ডাক্তারকে শোকজ নোটিশ দিয়ে চিকিৎসক মহলে জোরালো বিতর্ক তৈরি করল জেলা স্বাস্থ্য দপ্তর। তালিকায় রয়েছে তমলুকের নামী চিকিৎসকরা। জেলা স্বাস্থ্য দপ্তরের দাবি, ক্লিনিক্যাল স্ট্যাবলিশমেন্ট অ্যাক্টকে বুড়ো আঙুল দেখিয়ে একাধিক দপ্তর কেউ ১৫টি, কেউ ১৬টি, কেউ আবার ২৯টি নার্সিংহোমের সঙ্গে যুক্ত। ক্লিনিক্যাল স্ট্যাবলিশমেন্ট পোর্টালের এই তথ্য দেখে চক্ষু চড়ক গাছ জেলা স্বাস্থ্য দপ্তরের। তাদের দাবি, এই অনিয়ম দীর্ঘদিন ধরে চলছে। ডাক্তারদের পাশাপাশি প্রায় ৭০টি নার্সিংহোমেও নোটিশ পাঠানো হয়েছে জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। কার্যত চিকিৎসা নামে সাধারণ মানুষের জীবন নিয়ে খেলা চলছে। জেলা প্রশাসন সূত্রে জানা যায়, সম্প্রতি স্বাস্থ্যসাথী বিল অনুমোদন করতে গিয়ে এই অনিয়ম ধরা পড়ে। তারপরই জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা স্বাস্থ্য দপ্তরকে তদন্ত করার নির্দেশ দেওয়া হয়। তারপরেই ধরা পড়ে এই অনিয়ম।
টোটাল দায়িত্ব নিয়েছে, আমাদের রাজ্য সরকারের আমাদের আর কিছু করার নেই।
একসাথে 29টি, কেউ 15টি, কেউ 16টি নার্সিংহোমের সাথে যুক্ত, যেটা বেআইনি, ক্লিনিক্যাল অ্যাক্ট অনুযায়ী বেআইনি।
তাই আমরা যারা ছাত্রছাত্রী সহ এখানকার সমস্ত মানুষের কাছে আবেদন করব, প্রকৃত দোষীকে গ্রেপ্তার করার পরিবর্তে এরা যে ডাইরেকশনে
বিজেপি বলছে যে এই সমস্ত যেহেতু চিকিৎসকরা শাসকের বিরুদ্ধে রাস্তায় নেমেছিল, সেহেতু চিকিৎসকদের এই অবস্থা হাল। কি বলবেন এই বিষয়ে?
আমি আইনের কথা এবং যা হয়েছে দুটো কথাকে যদি একসঙ্গে বলতে চাই, সেটা হচ্ছে আইনের কথা যদি বলেন, এই অর্ডার সুপ্রিম কোর্টের দীর্ঘদিন ধরে আছে।
তদন্তটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে সেটা খুব দুঃখের এবং পরিতাপের বিষয়। তাই আমি সবাইকে বলবো, আসুন আমরা সবাই মিলে একজোট হয়ে যে বোনটি
ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট 2002-এ খুব স্পেসিফিকভাবে ডাক্তারদের কি কি কাজ আছে সেটাকে উল্লেখ করে দিয়েছেন। এখন ডাক্তাররা যদি তাদের ইচ্ছে মতো কাজ করেন, অনারেবল ডিএম যা যা সিদ্ধান্ত নিয়েছেন সেটা তার সঙ্গতভাবে তার রাইট আছেন, তিনি নিয়েছেন।
তার অপমৃত্যু হয়েছে, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, আমরা তার পরিবারের প্রতি সম্পূর্ণভাবে সমব্যথী। আমাদের রাজ্য সরকার তার পরিবারের প্রতি সমব্যথী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই পরিবারের প্রতি সমব্যথী।
দুই হচ্ছে, আবার এই আরজিকরকে নিয়েও যদি আপনি বলেন যে আরজিকরের জন্যে ডিএম এই পদক্ষেপ গ্রহণ করেছে, সেক্ষেত্রেও আপনাকে বলতে পারি যে supreme court, honourable supreme court খুব স্পেসিফিকভাবে ডাইরেকশন দিয়েছেন প্রত্যেকটি জুনিয়র ডাক্তারকে তাদের নির্দিষ্ট জায়গাতে কাজে অংশগ্রহণ করার জন্যে।
কিন্তু যে সেন্ট্রাল এজেন্সি সিবিআই, যাদের উপরে এই দায়বদ্ধ ন্যস্ত করা হয়েছে, তারা নিশ্চিতভাবে সঠিক তদন্ত করে
সে জায়গায় কোনো রকমভাবে কর্মবিরতির সুযোগ নেই।
সঠিকভাবে যারা প্রকৃত দোষী তাদেরকে শাস্তি দেবে।
অনারেবল সুপ্রিম কোর্টের গাইডলাইনকে যদি তারা না মানেন, অনারেবল ডিএম যা যা অর্ডার নেওয়ার, যা যা সিদ্ধান্ত নেওয়ার তিনি নিয়েছেন, এ বিষয়ে বিজেপি কি বলছেন না বলছেন, বিজেপি ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছেন, এর বাইরে কিছু না।
এবং আমরা আজকের এই মঞ্চ থেকে দাবি করছি, ধর্ষিতা কাণ্ডে যারা যুক্ত সেই সমস্ত অপরাধীদের ফাঁসি হোক। আমরা এই মঞ্চ থেকে
অ্যাক্ট রয়েছে, সেই অ্যাক্ট লঙ্ঘন করে কেউ কেউ 30, কেউ কেউ 29, কেউ কেউ অর্থাৎ 3-এর বেশি নার্সিংহোমের সাথে যুক্ত। কি বলবেন এই বিষয়ে?
তো সিএমএস সাহেব কি এতদিন ঘুমোচ্ছিলেন? উনি আগে দেখেননি? এই সব ডাক্তারবাবুরা যেই আরজিকর কাণ্ডে নিয়ে জাস্টিস নিয়ে ওনারা পথে নেমেছেন, সেই কারণে উনি এই নোটিশগুলো দিয়েছেন। তমলুক শহরে যত নার্সিংহোম আছে, ক্লিনিক্যাল এস্টাবলিশ, তার ওনাদের কিচ্ছু নেই, আইন কানুন ওনারা কিচ্ছু মানেন না। ইমিডিয়েট যদি চেকিং করা হয়, সমস্ত নার্সিংহোমগুলো তালা লাগাতে হবে। উনি ডাক্তারবাবুরা বেরিয়েছিলেন, প্রতিবাদ করেছিলেন, রাস্তায় নেমেছিলেন বলে তাদের উপর গ্রিভেন্স নিচ্ছেন। সিএমএইচকে তো ধরা উচিত যে উনি এতদিন কী কী করছিলেন, ঘুমাচ্ছিলেন সেদিন? এতদিন ঘুমিয়ে কাটিয়ে দিয়েছেন, হঠাৎ ওনার মনে হলো নোটিশ জারি করতে হবে, কি কারণটা কি?
ওনার তো এখনই মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা দাবি করি। উনি পদত্যাগ করছেন না কেন? স্বাস্থ্যমন্ত্রী হিসাবে পদত্যাগ করতেন ওনারা। আজকে মমতা ব্যানার্জি মনে একটা বেহায়া মহিলা, উনি এখনও পদ ছাড়েননি, বসে আছেন। আর সিএমএইচকে তো ধরা উচিত, আপনি কেন করেছেন এতদিন, কেন করেননি, ঘুমাচ্ছিলেন কেন? যেই রাস্তা ডাক্তারবাবুরা পথে নেমেছেন ওনারা নোটিশ দাঁড়িয়ে করে দিয়েছেন। এটাই আমাদের বক্তব্য।
আপনার নাম আর
আমার নাম সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টি তমলুক নগর মণ্ডলের সভাপতি।
আপনার হচ্ছে জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে টোটাল 93 জন ডাক্তারবাবুকে শোকজ নোটিশ দেওয়া হয়েছে এবং তাতে যেটা স্বাস্থ্য দপ্তর বলছে যে এই সমস্ত ডাক্তারবাবুরা একাধিক নার্সিংহোমের সাথে যুক্ত এবং একই টাইমে বিভিন্ন রোগী দেখছে।
হুম হুম
সেই সমস্ত রিপোর্ট স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে জেলা প্রথমে প্রশাসনের কাছে জমা পড়েছে, তারপরে স্বাস্থ্য দপ্তরের হাতে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে স্যার, যেহেতু আরজিকর ইস্যুতে আপনারা রাস্তায় নেমেছেন, এটাকে আপনারা কিভাবে দেখছেন স্বাস্থ্য দপ্তরের এই একসাথে 93 জনকে শোকজ নোটিশ ধরানো?
শুনুন, এটা ব্যাপারটা হচ্ছে কি, আমরা আইএমএর থেকে খবর পেয়েছি গতকাল। আমরা এটা নিয়ে আমরা আমাদের এক্সিকিউটিভ বডি আছে, আলোচনা করছি যে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট অনুযায়ী যেগুলো ডাক্তারদের, আমাদের মেম্বারদের যে ডিউটিটা করা উচিত সেই ডিউটিটা তারা করবে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট অনুযায়ী।
আচ্ছা। হুম হুম
এখন হঠাৎ করে এই যে ব্যাপারটা, এই যে একসঙ্গে 93 জনকে নোটিশ দিচ্ছে এই আন্দোলনের সময়, যে এই যে ব্রুটাল রেপ অ্যান্ড মার্ডার যেটা আপনারা বললেন আরজিকর কাণ্ডে, সমস্ত ডাক্তার কেন, চিকিৎসক কেন, সমাজের সর্বশ্রেণীর মানুষ আজকে এই আন্দোলনে সামিল হয়েছে এবং এটা হচ্ছে একটা জনজাগরণের মতন ব্যাপার।
হুম হুম একদম একদম।
এটা একটা বৃহত্তর আন্দোলনের দিকে যাচ্ছে আগামী দিনে, আপনারা দেখে নেবেন। কিন্তু এই সময় হঠাৎ সিএমওই সাহেব 93 জনকে নোটিশ দিয়েছে। আমরা এই সম্বন্ধে কিছু বলতে চাইছি না একটা কারণেই, যে আমরা এটা নিয়ে যাচাই করব যে ব্যাপারটা কী এবং কতদিন ধরে এই ইরেগুলারিটিটা চলছে।
আচ্ছা
এই যদি ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টের বাইরে যদি কিছু হয়ে থাকে সেটা নিশ্চয়ই সিএমওই স্যার সেটা স্টেপ নেবেন।
নিশ্চয়।
কিন্তু এই ইরেগুলারিটিটা কতদিন ধরে হচ্ছে এবং সেটা হঠাৎ করে এই সময়ে সিএমওইচের নজরে এলো কী করে, সেটা আমাদের মুখোমুখি আলোচনা করে বসতে হবে।
আচ্ছা।
তা আমরা যাদেরকে নোটিশ দিয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলছি, তাদেরকে আমরা হয়তো আগামী রোববার আমরা একটা মিটিং করব, মিটিংয়ে সিদ্ধান্ত নেব তারা কোথায় কি করছে, তাদের এগেনস্টে কী অ্যালিগেশন এবং অ্যালিগেশনের সত্যতা যাচাই করতে হবে।
হুম। আচ্ছা
আচ্ছা, কোথাও কি মনে হচ্ছে যে আরজি করের ঘটনার যে রাস্তা, ডক্টররা যে রাস্তায় নেমেছিলেন সেটাই বন্ধ করতে শাসকদের বা এরকমভাবে প্রেশার সৃষ্টি করা হচ্ছে?
স্বাস্থ্য দপ্তর।
এখন শুনুন, এটা হলেও হতে পারে। এখন তো আপনারা দেখছেন প্রিন্সিপাল, যেখানে একটা আরজিকরের প্রিন্সিপাল এরকমভাবে করাপ্টেড, দুর্নীতিগ্রস্ত, এবং সে কিভাবে এরকম একটা র্যাকেট চালাচ্ছিল এতদিন ধরে, এবং সেটাতে এটা হচ্ছে কি একটা স্বাস্থ্য দপ্তর এর জন্য দায়ী। এখন কোথায় কি লুকিয়ে আছে সেগুলো আমাদেরকে, এগুলো এতদিন বাদে আমাদের সব চোখ খুলছে। আরও আমরা জানতে পারছি বর্ধমানের একটা ঘটনা, অমুক জায়গার ঘটনা, এখন কোথায় কি ঘটছে আমাদেরকে এটা আমাদেরকে তদন্ত, আমাদেরকেও সব কিছু ব্যাপারটাকে খোঁজখবর নিতে হবে, খোঁজখবর নিয়ে জানতে হবে। এটা যে বলছেন যে সিএমই সাহেব কোনো ভিন্ডিকটিভ অ্যাটিটিউড নিয়ে এটা করছেন কি না, এটা আমাদেরকে যাচাই করতে হবে। এটা আমরা সিএমএইচের সঙ্গে বসতে হবে এবং আমাদের আইএমএর যারা মেম্বার আছে তাদের এক্সিকিউটিভ বডিতে কী সিদ্ধান্ত হয়, আমার তো একার সিদ্ধান্ত নয়, এটা আমরা সবাই মিলে এক্সিকিউটিভ বডিতে সিদ্ধান্ত নেব। দরকার হলে সিএমএইচের সঙ্গে কথা বলবো যে এই রেগুলারিটিটা কতদিন ধরে হচ্ছে এবং হঠাৎ এই সময় আপনার নজরে এলো কী করে, এবং একই সঙ্গে 93 জনকে নোটিশ যে দিয়েছেন সেটা যদি সঠিক হয় সেটা নিশ্চয়ই উনি স্টেপ নেবেন, কিন্তু সেটা সঠিক হচ্ছে কি হচ্ছে না বা আমাদের মেম্বারদের কাছে সেই সত্যতাটা যাচাই করতে হবে, যাচাই করতে হবে। ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট একটা ব্যাপার আছে, সেই ব্যাপারটা নিয়ে আমাদেরকে ফলো করতে হবে, সব মেম্বাররা ফলো করতে বাধ্য, এবং সিএমওইচও সেটা মানে সেটা প্রশাসনে মানে প্রশাসনে একটা স্বচ্ছতা থাকা দরকার, প্রশাসনে সেটা আনতে হবে। এবং আমরা যেটা বলছি, যখন কোনো নার্সিংহোম ওপেন হয় তখন সেখানে আরএমওর নাম থাকে, কনসালটেন্টের নাম থাকে। তো উনি এতগুলো, এইখানে তো আপনারা দেখবেন এই এলাকার মধ্যেই 75টা নার্সিংহোম আছে। তো 75টা নার্সিংহোমের যে আরএমও, একটা আরএমও কতগুলো নার্সিংহোমের সঙ্গে যুক্ত সেখানেই ডিসপ্লে হয়ে যাবে। হঠাৎ স্বাস্থ্যসাথী কার্ডের সঙ্গে সে তিনি দেখতে পেয়েছেন বা এটা তখন কেন দেখতে পেলেন না, সেটাও আমাদেরকে যাচাই করতে হবে। হ্যাঁ, যে হঠাৎ করে নার্সিংহোম কতজন কনসালটেন্ট, একটা নার্সিংহোমে কনসালটেন্ট থাকে, সেই কনসালটেন্ট কতগুলো নার্সিংহোমে আছে সেটা ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট অনুযায়ী হচ্ছে কিনা, একটা আরএমও কতগুলো নার্সিংহোমের সঙ্গে যুক্ত আছে সেটা ওপেন করার সময় যখন সেই নার্সিংহোমটা যখন ওপেন হয় তখনই সেটা জানা যায়, এবং সেটা এতদিন বাদে কেন ডিসপ্লে হচ্ছে সেটা আমি বুঝলাম না, সেটা আমরা বুঝছি না। আমাদের সেটা এক্সিকিউটিভ বডিতে আলোচনা করতে হবে, মেম্বারদের সঙ্গে আলোচনা করতে হবে, তারপর সিএমএইচের সঙ্গে আলোচনা করতে হবে, সিএমএইচের সঙ্গে আলোচনা করতে চাই তিনি কী চান। আমরাও চাই ট্রান্সপারেন্ট অ্যাডমিনিস্ট্রেশন। অ্যাডমিনিস্ট্রেশনে সব জায়গায় যে ঘুণ ধরেছে সেটা আমরা চাই না, আমরা চাই স্বচ্ছ প্রশাসন। স্বচ্ছ প্রশাসনে যদি তিনি কোনো স্টেপ নিয়ে থাকেন সেটা নিশ্চয়ই আমরা সাপোর্ট করব, কিন্তু সেটা আমাদেরকে যাচাই করে নিতে হবে।
স্যার, আপনার নামটা আর আইএমের কি পদে রয়েছে?
আইএমএ তাম্রলিপ্ত বেঞ্চের আমি এখন সেক্রেটারি, আমার নাম ডক্টর কল্যাণময় বসু।